গত 2021 সালের 21শে মে মুর্শিদাবাদ থানার ডাঙ্গাপাড়ার হুলাসপুর গ্রামের বাসিন্দা লালটু শেখকে গ্রেপ্তার করা হয় তার স্ত্রী তারজিনাকে কুপিয়ে খুন করার অভিযোগে। মৃতার ভাইয়ের দায়ের করা ওই অভিযোগের ভিত্তিতে গত 4 বছর ধরে মামলা চলার পর এবং লালটু শেখের সন্তান প্রত্যক্ষদর্শী সাগর শেখ সহ 14 জনের সাক্ষ্য গ্রহণের পর মঙ্গলবার লালটু শেখকে দোষী সাব্যস্ত করা হলো লালবাগ মহকুমা ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক শুভদীপ বিশ্বাসের এজলাসে। লালটু শেখের যাবজ্জীবন কারাবাস সহ 10,000 টাকা জরিমানা, অন্যথায় আরও 3 মাস কারাবাসের সাজা ঘোষণা করা হলো। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
কেসটা ছিল মুর্শিদাবাদ থানার case, Murshidabad PS case number 146, এই 196/21, dated 21/5/21, under section 498A by 302 IPC। সেই তারিখে সকালবেলায় আসামের বাড়িতে আসামের স্ত্রী সার্জিনা বিবি, বয়স আনুমানিক 38, উঠোন ঝাড় দিচ্ছিল। সেই সময় আসামি বাড়ির বাহির থেকে আসে এবং ওনার স্ত্রী বলে যে তুমি কেন কাজে যাওনি, সংসারে অভাব, কাজকাম না করলে আমি খেতে পাবো না। এই কথা নিয়ে একটা বিতর্ক বাঁধে এবং সঙ্গে সঙ্গে পাশে একটা ধারালো হেসো ছিল, সে তার স্ত্রীর গলায় কোপ মারে এবং মারাত্মকভাবে জখম হয়। এবং ঘটনার সময় ওনার ছেলে সাগর শেখ, বয়স আনুমানিক 17 বছর, বাড়িতে ছিল। ছেলের সামনেই এই ঘটনাটা ঘটে এবং সঙ্গে সঙ্গেই মানে মারা যায় হসপিটালে আসতে আসতে। এবং গ্রামের লোকজন আসামি লালটু শেখ তাকে ধরে ফেলে, গ্রামের লোকজন তাকে মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। এবং এই পরিপ্রেক্ষিতে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওনার শ্যালক, আসামির শ্যালক Ainal Sheikh, son of Israfil Sheikh, village Hulaspur, থানা জেলা মুর্শিদাবাদ, উনি লালবাগ থানায় একটা এফআইআর করেন এবং তার ভিত্তিতে আসামি অ্যারেস্ট হয়ে পুলিশ বাবু যারা আইও ছিলেন তারা তাকে কাস্টডিতে নেয়, পুলিশ কাস্টডিতে প্রেয়ারে আসে এবং সেই অফেন্ডিং উইপেন্স হেসো উদ্ধার হয়। এবং পরবর্তীকালে এই কেস 498A 302 ধারায় চার্জ গঠন হয় এবং লালবাগ ফাস্ট ট্র্যাক কোর্ট এখানে ট্রায়াল শুরু হয়। ওই সেকশানই চার্জ গঠন হয় এবং সাক্ষী প্রমাণ হিসাবে 14খানা সাক্ষী হয়। পুলিশ, ডাক্তার এবং অন্যান্য সকলেই কিন্তু আসামির বিপক্ষে বয়ান করে এবং চোখে দেখা সাক্ষী ওনার ছেলে সাগর শেখ, তার ভিত্তিতে আজকে গতকাল 5/5/2025 তারিখ ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক শুভদীপ বিশ্বাস 498-এর ধারাটা সরকার পক্ষ প্রমাণ করতে পারেনি, সেই জন্যে ওইটাতে খালাস দেন এবং 302 মার্ডার কেসে ওনাকে অভিযুক্ত করেন। আজকে ওই কেসের মাননীয় বিচারক ওনাকে যাবজ্জীবন জেল, তৎসহ 10,000 টাকা জরিমানা, অনায়াসে আরও 3 মাস জেল।
আসামির বাড়ি কোথায় ছিল?
আসামের বাড়ি হচ্ছে, আসামের নাম হচ্ছে লালটু শেখ। লালটু শেখ, ওর বাড়ি হচ্ছে হুলাসপুর, থানা জেলা মুর্শিদাবাদ।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।